হ্যাঁ ভাই,
প্রিন্স কামাগার 300 টাকা পিস।
300 টাকা পিস।
দর্শক এই জোড়াটা মাত্র 600 টাকা। মাকড়া খাকি দিব না তো বলেছিল।
মাকড়া খাকি জাবরাটা, চোখটা দেখেন ভাই, চোখটা দেখেন।
মাশাআল্লাহ, দর্শকরা তো দেখতেই আছে।
হ্যাঁ ভাই, রানিং পেয়ার
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা একদম।
1000 টাকা শীতে উড়াইব।
তারপরে কিছু আপনারা অবশ্যই নিতে পারেন, যারা চিনেন জানেন, নিশ্চিন্তা ও নির্দ্বিধায় সংগ্রহ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাবু ভাই, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
গুড়পাক তো ভালোই খাচ্ছেন, আবার যাইবেন কক্সবাজার সফর।
আবার যাইতাছি সফর সফর। হ্যাঁ,
এই দর্শক যারা কক্সবাজারে আছেন, ডেলিভারি নিতে চাইলে ডাইরেক্ট বাবু ভাই রাতের থেকে নিতে পারবেন। এই বৃহস্পতিবার রাত্রে যাবে, শুক্রবার আপনাদের কক্সবাজার থাকবে। অবশ্যই অর্ডার করেন নিশ্চিন্তা ও নির্দ্বিধায়। নাকি ভাইজান? আপনার ঠিকানার ফোন নাম্বারটা বলেন।
ফোন নাম্বার 01404676832। আর লোকেশন তো বরাবর আগের মতো দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা, কাউটাইল সিএনজি স্ট্যান্ড।
জি, CNG stand.
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তো চলে যায় ভিডিওর খাঁচায়, বেশি আর কথা নাই। রহমান রহিম। বাবু ভাই, এই যে আবার কি শুরুতেই রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করে।
হ্যাঁ ভাই, খয়রা গলা শুরুতেই রানিং পেয়ার। হ্যাঁ ভাই, উঠতি লাইনের ভাই, উঠতি লাইনের ভাই।
আজকে আমার দর্শকদের জন্য একদম বলে দেন।
কমু ভাই, মাত্র 800 টাকা দেন, 700।
জি ভাইজান, একদম একদম সদাই বিদায়।
হ্যাঁ 700 টাকা ছাড়াছাড়ি লাইনের খালি লইব ভাই,
এরপরে কিছু করা যায় না ভাই। খয়রা গোলাপ ব্যাটটা মাত্র 700 টাকায়।
700 টাকায় আজকে প্রথমেই ধামাকা।
চোখ দেখেন দর্শক, প্রথমেই ধামাকা, তো নিশ্চিন্তা নিতে পারেন অবশ্যই দর্শক।
দেন আজকে 600।
600 টাকায়, 300 টাকা পিস।
300 টাকা পিস।
দর্শক এই জোড়াটা মাত্র 600 টাকা,
এই বাচ্চা খালি লইয়া ছাড়াছাড়ি করবে।
ইনশাআল্লাহ মাত্র 600 টাকা হইলেই এই প্যাডটা নিতে পারবেন। বড় ভাই, এই যে আবার মাকড়া মাকড়া লাগে, মাকড়ার সবুজ গোলা সিলভার রানিং পেয়ার, লাল গিয়ারের, এই দুইটা কি জোড়া?
হ্যাঁ ভাই, মাকড়া। হ্যাঁ রানিং পেয়ার ভাই, লাল গিয়ারে জোড়া ভাই, 100%।
ডিম বাচ্চাও করা। তো ভাই এই যে এই পেয়ারটা আমার ভাই বন্ধুর জন্য
ও ভাই, এটি খালি লইবার উড়াইবার ছাড়বে,
ছাড়াছাড়ি করবো, পাল্লা করবো নাকি?
পাল্লা করবে।
নিচিন্তা ও নির্দ্বিধায়।
হ্যাঁ
তো ভাই এই পেয়ারটা আমার দর্শক বৃন্দর জন্য।
ভাই, চাইলে 2000 লইলে একদম করে দিমু ভাই, একদম 1500।
জি জি জি, কোনো কথা নাই, সদাই বিদায় খেলা।
কোনো কথা থাকবে না, সদাই এবং বিদায়।
দর্শক বেশি আর কথা চলবে না, মাত্র 1500 টাকা হইলে এই রানিং পেয়ারটা নিতে পারবেন অবশ্যই। লাল মাকড়া কবুতর, সবুজ গোলা। বড় ভাই এটা আবার কি মাকড়া খাকি?
হ্যাঁ ভাই, মাকড়া মাকড়া খাকি জাবরাটা।
দিব না তো বলেছিল ফাঁকি,
না না ভাই, সাইজ দেখছেন, এক হাত মাইপা লই যাব ভাই, এক হাত মাইপা লই যাব।
এক এক মাপটা লয়ে যাব। মাশাল্লাহ, এটা নর, এইটা মাদি।
এটা নর, এটা মাদি ভাই।
এই জোড়াটা আমার দর্শক বৃন্দর জন্য।
চাইলে 3000, 4000, 5000 চাইলে আপনি একদম 2500 কমু,
হ্যাঁ একদম সদাই বিদায় খেলা, কোন
সদাই বেশি একদম 2000 দেন, কোনো কথা নাই, মাঝে কোনো কথাই থাকবো না।
কোনো কথা নাই মাঝে আর। দর্শক মাত্র 2000 টাকা মাকড়া খাক্কি পেয়ারটা, লাল মাকড়া খাক্কি যেটা বলে দর্শক অবশ্যই নিতে পারেন নিশ্চিন্তা নির্দ্বিধায়।
হ্যাঁ লাল চোখের
যারা চিনেন জানেন নিশ্চিন্তা নিবেন।
সাইজটা মাইপা লই যাব ভাই,
মাত্র 1000 ইয়া 2000 টাকায়।
2000 টাকা।
ঠিক আছে ভাইজান। ও ভাই দুইটা কবুতর দেখা যাইতাছে, এটি কি কবুতর?
হ্যাঁ ভাই, গ্রিন নেক Budapest.
Green neck Budapest.
হ্যাঁ
এই যে আবার নারায়ণগঞ্জ পিজন ফ্রেন্ডস ক্লাবের টেক লাগেন না ভাই?
হ্যাঁ ভাই,
এগুলো কি ছাড়াছাড়ি করেনি, পাল্লা করেনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘন্টার পর ঘন্টা উঠবো। এই যে আরেক জোড়া, এই এটি বাচ্চা ভাই।
এই যে আরেক জোড়া, এটি বাচ্চা মাশাল।
হ্যাঁ,
এটিও তো মনে হয় এটি আবার টেক ছাড়া নাকি? তো এখানে দুই জোড়া কবুতর, এটি কি আসলেই বুদাপেস্ট?
দুই জোড়া বুদাপেস্ট ভাই।
অবশ্যই দর্শক, যারা চিনেন জানেন তারা কিন্তু নিশ্চিন্তা ও নির্দ্বিধায় নিতে পারেন।
এই লন আনকমন বুদাপেস্ট।
আনকমন বুদাপেস্ট এটা আবার কি
এই লন, এই যে এই যে এই যে ফুট দেখছেন,
দর্শক? এটা কি চিলা? চিলা দর্শক দেখেন কবুতরগুলো তিন জোড়া।
চিলা বুদাপেস্ট।
আরো দিবেন ভাই?
7টা কবুতর থাকবে। এই দেখেন,
এই যে এই যে, এটা আবার কি ভাই?
এই লন বুদাপেস্ট।
এটাও বুদাপেস্ট। তো ভাই 7 পিস, তিন জোড়া একটা, কোনটা কত ভাই?
হ্যাঁ ভাই, যেইটাই লইব 1500 টাকা করে, আর 7টা এক লগে লইব মাত্র কত?
জোড়া না কত?
মাত্র 5000 টাকা।
এক পিস নিব 1500, আর 7 পিস একসাথে নিব একদম।
হ্যাঁ, 5000 টাকা একদম ভাই।
তারপরে কিছু করবেন না, সদাই বিদায়।
না ভাই, সদাই বিদায়।
দর্শক মাত্র 5000 টাকায় 7 পিস বুদাপেস্ট কবুতর নাকি, তো আপনারা অবশ্যই নিতে পারেন। যারা চিনেন জানেন, নিশ্চিন্তা ও নির্দ্বিধায় সংগ্রহ করবেন কবুতরগুলো মাত্র 5000 টাকায়।
ওই যে চিলা জোড়াটা জোড়া জোড়াই আছে, খালি দুই একটা খালি ওই যে।
জোড়া নিলে 3000, আর হলো 7 পিস একসাথে নেবেন মাত্র 5000।
হ্যাঁ, 5000 টাকা। হ্যাঁ
ঠিক আছে বড় ভাই, এক জোড়া মিলিটারি দেখা যাচ্ছে,
হ্যাঁ ভাই, হ্যাঁ চিতা, লাল চিতা মেলে দিবে।
লাল চিতা মিলিটারি, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
তো ভাই এই পেয়ারটা রানিং একদম না?
100 100 ভাই।
এই যে এটা নর, ওইটা মাদি, বিগ সাইজের একটা পেয়ার, চিতা মিলিটারি।
এটা নর, ওই যে ওইটা মাদি। হ্যাঁ, বিগ সাইজের পেয়ার, চিতা মেলে দিবি।
এই পেয়ারটা আমার দর্শকদের জন্য একদম এক রেট বলে দিবেন, সদাই বিদায়।
আজকে কয় দিমু ভাই? 2500, যান 2000,
মিলিটারি পেয়ার মাত্র, তারপরে কিছু করা যায়?
2000 দিয়ে দিচ্ছি, কোনো কথা থাকবো না।
দর্শক বড় মাথার কবুতরগুলো দেখেন, কোয়ালিটি দেখবেন, নিশ্চিন্তা ও নির্দ্বিধা নিতে পারেন। বাবু ভাই কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকে অবশ্যই।
আরেক জোড়া দিমু?
দেন একটু সহজ করার যদি সামর্থ্য থাকে আপনার, ওইটা একদমই সিঙ্গেল জোড়া নিলে মাত্র 2000,
না না না, সহজ না, ওইটা একদমই। এই লন, এই জোড়াটা 3000 টাকা দিতাম, এই জোড়াও আজকে 2000 লন।
একদম 2000।
হ্যাঁ, লাল পাত্তি।
এটা কি লাল পাত্তি? মাশাআল্লাহ। এটা কি? এটা নর আর এইটা মাদি।
এটা নর, এটা মাদি। মাদিটা ধরে দেন তো ডিম আছে কিনা।
দর্শক দেখেন কবুতর জোড়াটা কিন্তু একদম না না না, আসলে দর্শক খুব শীঘ্রই হয়তো বা ডিম পেড়ে দিবে, ডিম পুটকিতে চলে আসছে।
হোগা একটু টিপ দেন, হোগা টিপ দেন, কবে ডিমটা দিবে?
আপনারা ভিডিও দেখতে দেখতেও ডিম পেড়ে দিতে পারে এরকম একটা পেয়ার নাকি?
হ্যাঁ, দুই জোড়া লইলে, আর এই জোড়া সিঙ্গেল লইলে 2500 টাকা একদম।
একদম 2500।
হ্যাঁ, আর এটা 2000।
আপনি একটু আগে না এই জোড়াটাও 2000 করলেন ভাই,
না না না, বলছি যে এই দুই জোড়া একসাথে লইলে 2000।
2000 করে পড়বো, 4000 টাকা জোড়া পড়বো দুই জোড়া কবুতর।
হ্যাঁ, 4000 টাকা পড়বে।
আর বাইঙ্গা নিলে লাল পাত্তি জোড়াটা 2500 আর মিলিটারি জোড়াটা 2000।
হ্যাঁ, না ওই সিঙ্গেল লইলে 2500, 2000। হ্যাঁ
এ তো অবাক করা দামে, লাল পাত্তির থেকেও মিলিটারি পেয়ারটা কম দামে পেয়ে যাচ্ছে। তো নিশ্চিন্তা ও নির্দ্বিধায় সংগ্রহ করতে পারেন কবুতরগুলো মাত্র 4000 টাকায় দুই পেয়ার কবুতর। বড় ভাই এই যে গ্রে কালারের এটা কি আবার?
হ্যাঁ ভাই, এটা ফন শার্টিং।
ফ্রন্ট শার্টিন, আর এটা আসমানি বা blue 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 satin, দুটোটা টাই করে ক্লিয়ার।
হ্যাঁ, এটা blue bar, blue shirting. হ্যাঁ, 100 100 100 ভাই, জোড়া না ভাই, নর্মাদি আছে।
এই দুইটা আপাতত জোড়া নর মাদি আছে।
হ্যাঁ এই যে এই যে এই যে আসমানি।
এই নর কোনটা ভাই? আসমানিটা নর, আর এই যে এটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল করে লইলে 700 করে পড়বো, আর দুইটা লইব মাত্র 1000 টাকা।
তো ভাই সিঙ্গেল সিঙ্গেল কেউ নিতে চাইলে যেইটাই নিক সিঙ্গেল 700, দুই পিস একসাথে নিবে 1000।
হ্যাঁ 1000 টাকা।
তারপরে কিছু করার আছে ভাই?
না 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 ভাই, সদাই বিদায়।
সদাই বিদায়। দর্শক মাত্র 1000 টাকা এই প্যাডটা ভাইঙ্গা ভাইঙ্গা নিবেন, যেটাই নেন একদম 700 টাকা পিস পড়বে। ও ভাই কিছু আর কইতে চান?
ও ভাই কইলে তো কওয়ার অনেক কিছু আছে, আপনি বারবার রিকোয়েস্ট করতেছেন, আরো 100 কম যান।
হ্যাঁ, মাত্র 900 টাকায় সিঙ্গেল ভাইঙ্গা নিব 700, আর 200 টাকা লগে ভরবো, তাইলে জোড়াটাই নিতে পারবো।
900 টাকা, 900 টাকা স্যার। হ্যাঁ হ্যাঁ
দর্শক এরকম স্পেশাল অফারে আর কি চান? তো নিশ্চিন্তা নিতে পারেন জোড়াটা মাত্র 900 টাকায়। যাদের সিঙ্গেল প্রয়োজন তারাও অবশ্যই জোড়াটা নিয়ে নেবেন। ও ভাই এক জোড়া গিয়াচুল্লি দেখা যাচ্ছে, গিয়াচুল্লি রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, বাড়ির উপরে দেওয়া উড়ে এগুলা।
হ্যাঁ ভাই, হ্যাঁ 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 হ্যাঁ, রানিং পেয়ার ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
তো ভাইজান এই যে এই পেয়ারটা নর মাদি সাইজ তো মাশাল্লাহ দেখা যাচ্ছে, ডিম বাচ্চাও 100 100 করবে।
100 100 আছে ভাই। হ্যাঁ ভাই,
আমার দর্শকবৃন্দের জন্য একদম সদাই বিদায় খেলবেন, একদম একদম বরাবর রেট।
একদম করে দিব ভাই 1500 টাকা না, মাত্র আজকের বাজারে 1200 টাকা। জান 1000 টাকা বরাবর রেট করে দিলাম
গিয়াসুল্লি বিউট ঠোঁটের একদম চোখগুলা দেখেন ঝিলঝিল করতেছে, টানা গলা একটা পেয়ার।
ভাই। টানা গলা, টানা গলা। হ্যাঁ
তো দর্শক নিতে পারেন অবশ্যই, যার পছন্দ হয় নিশ্চিন্তা ও নির্দ্বিধায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র 1000 টাকায় নাকি এই গিয়াসুল্লি পেয়ারটা। বাবু ভাই এইখানে এক জোড়া রাসগোল্লা দেখা যাচ্ছে,
হ্যাঁ ভাই, ওবরু মিয়া গড় রাইজ রাসগোল্লার দামই দেব।
গড়রাই আজকে লাল গড়ের দামে দিবেন।
বাচ্চা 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 ভাই, বাচ্চাটা এক দুই পর।
বাচ্চা কয় পরের ভাই? 1-2 পরের।
হ্যাঁ
মাশাল্লাহ, তাতেই এত বড় সাইজ।
হ্যাঁ ভাই, এই যে জোপা মুজালাটা মাদি বাচ্চা, ওইটা হলো নর।
এই যে জুপ্পা মুজালাটা মাদি বাচ্চা, এটা নর বাচ্চা।
হ্যাঁ
তো ভাইজান এই যে এই পেয়ারটা আমার ভাই বোনদের জন্য
কমু ভাই একদম কোনো দামাদামি করতে পারবো না, মাত্র 1000 টাকা লন।
সদাই বিদায় খেলবেন একদম।
1000 টাকা শীতে উড়াইবো খালি।
তারপরে কিছু করা যায় না ভাই, একটু এদিক সেদিক করে দেন আজকের জন্য,
না কি কন মিয়া, লাল গড়ের বাচ্চা। না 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 না, আজকে থাইমা যান এই জায়গায়।
এই জায়গায় না,
এর আগের বার দিমু 1500, এবার দিমু 1000।
মাত্র 1000 টাকা এই বাচ্চা পেয়ারটা।
1000 টাকা। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে বড় ভাই, এইটা আবার কি?
হ্যাঁ ভাই, টাইগার ভাই, টাইগার কোন জায়গার টাইগার দেখেন।
টাইগার, ব্ল্যাক টাইগার গ্রিজেল মাস।
হ্যাঁ এই যে আসেন আসেন আসেন, 8 পরের বাচ্চা কিন্তু দোনরা ভাই,
তো ভাই মাত্র 8 পরের বাচ্চা, সিরিয়াস?
সিরিয়াস ভাই।
দেখতে তো একদম বড় বড় লাগে, টপ কোয়ালিটির না?
হ্যাঁ ভাই, দেখেন আবার বাইরে যাবো গা। হ্যাঁ টপ কোয়ালিটি।
তো ভাই এই যে টেক টুক লাগানো আছে, কি ক্লাবের টেক লাগানো, ব্রিডারের টেক লাগানো?
হ্যাঁ টেক লাগানো। না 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 ভাই, খামারি বিডার টেক লাগানো।
তো ভাই জান এই পেয়ারটা আমার দর্শক বৃন্দর জন্য একদম বলে দেন তো, সোজা সাপটা সদাই বিদায় একদম।
ও ভাই একদম কয়ে দি কিন্তু কোনো দামাদামি না, 2200 টাকা। যান 2000 টাকা বরাবর একদম, কোনো কথা হবে না,
তারপরে কিছু করার নাই, মাঝে কোনো কথা হবে না, মাত্র
মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা এই পেয়ারটা। বড় ভাই মনটা তো পুরাই খুশি, খুঁজতাছেন না আর রূপসী।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
তো ভাইজান এই যে রানিং পেয়ার red checker, একদম ড্রাগন চোখের।
হ্যাঁ ভাই, red রেসার ড্রাগন চোখের
দর্শক নিতে পারেন কিন্তু জোড়াটা একদম তুক্ষার কোয়ালিটি। তো ভাইজান এই পেয়ারটা আমার দর্শকদের জন্য একদম ভাই, আমি বললাম দর্শকরে কইছি নিতে পারেন, এই কথাটার উপরে একটু দাম রাইখা একটা সম্মান করে দেন আমার দর্শকদের ভাই বন্ধুর জন্য।
মাত্র 1500, কোনো দামাদামি নেই, একদম একদম 1500। আই লেগা 100 টাকা চার খরচ দিয়ে দেবো
আচ্ছা আচ্ছা, 1400 টাকা হইলে নিতে পারবো আইলেগা।
না আই লেগা। হ্যাঁ
দর্শক আপনারা কেউ যদি আইসা নিয়ে যান অবশ্যই 100 টাকা ছাড় পাবেন। আর একটু পাক্কি পুক্কি দিয়া বাবু ভাইয়ের একটু মুলাপাম দিবেন, তাহলে হয়তো বা কম দামেই নিতে পারবেন কবুতর জোড়াটা। মাত্র 1500 টাকা চাওয়া দাম রইল। ভাইজান এটা আবার কি?
হ্যাঁ ভাইজান, রয়্যাল টেডি ভাই, running pair 100% ভাই, 8-10 ঘন্টা।
Royal teddy running pair, ডিম বাচ্চা করা, এগুলো উড়ে কেমন ভাইজান? 8 থেকে 10 ঘন্টা ফ্লাইং টাইম।
ফ্লাইং।
সিরিয়াস ভাই?
ও ভাই, যারা টেডি পালে হেরা জানে।
আসলে আমি তো আবার নতুন মানুষ না, এই জন্য জিজ্ঞাসা করলাম আসলে আমার দর্শক বৃন্দর জন্য। তো ভাইজান এই যে ডিম বাচ্চা করা একটা রানিং পেয়ার, আপনি তো সবসময় ডিম বাচ্চার গ্যারান্টি দিয়েই থাকেন, নতুন করে আর কিছু বলারও নাই।
হ্যাঁ ভাই, না
ডিম বাচ্চা করবো না, সাথে সাথে টাকা রিটার্ন নাকি?
হ্যাঁ
তো ভাইজান এই পেয়ারটা রয়্যাল টেডি আমার ভাই বন্ধুর জন্য যদি নিতে চায়
আজকে একদম কমু ভাই, 2500 লন, 2500, 2500 ভাই, 2500 টাকা এক জোড়া রয়্যাল টেডি পাইবো।
একদম সদাই বিদায়, সদাই বিদায়।
যান আজকের বাজারে 2000, যান 2000 টাকা, 2000 টাকা।
দর্শক মাত্র 2000 টাকা রয়্যাল টেডি, মাত্র 2000 টাকায় নাকি রয়্যাল টেডি এই রানিং পেয়ারটা। অবশ্যই যারা চিনেন জানেন নিশ্চিন্ত নির্দ্বিধায় নিতে পারেন।
স্ট্যান্ডিং দেখছেন ভাই?
কোয়ালিটিটা দেখবেন, বিবেচনা করবেন, তারপরে কিছু একটা বলবেন নাকি? তো নিশ্চিন্তা নিতে পারেন মাত্র 2000 টাকা এই পেয়ারটা।
হ্যাঁ ভাই, সিরিয়াস।
সিরিয়াস তো ভাই? ঠিক আছে বড় ভাই, এটি আবার কি?
হ্যাঁ ভাই, সালেরা টেডি, এই যে ডিম লেগার দেখাইলাম না, স্ট্যান্ডিং তো ওরকম ভালো হইব না, ঠিক আছে?
ও হ্যাঁ, অবশ্যই দর্শকরা ভিডিও চাইলে তো ভিডিও করে দিবেন।
হ্যাঁ ভিডিও দেওয়ান যাব, কিন্তু ডিমে থাকলে কবুতর তো স্ট্যান্ডিং ওরকম ভালো করে না।
তো ভাইজান এই আচ্ছা আচ্ছা, তো ভাইজান এই যে এইটা হলো নর, ওইটা মাদি, এই পেয়ারটা আমার দর্শকরা নিতে চাইলে
এটা না, হ্যাঁ ভাই, এই পেয়ারটা মাত্র 2000 টাকা আজকের বাজার।
একদম একদম ডিম সহ সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে দিবেন।
যান একদমই একদমই ভাই, ডিম সহ। হ্যাঁ হ্যাঁ
নটটা তো ফুল একটা অ্যাংরি একটা নট, তো নিশ্চিন্তা যারা চিনেন জানেন নিতে পারেন।
হ্যাঁ ভাই,
একদমই টপ কোয়ালিটির একটা পেয়ার, দুইটা ডিম আছে সাথে আবার, মাত্র ঠিক আছে।
2000 টাকা
ও ভাই চোখা চোখা শেপে রাতে কি এইটা?
ভাই। আগে চোখটা দেখেন ভাই, চোখটা দেখেন।
মাশাআল্লাহ, দর্শকরা তো দেখতেই আছে, খোমা না শুধু চোখ খোমা পট্টি সব দেখছে।
হ্যাঁ সব দেখছে না, ফুল সিলভার
ফুল সিলভার, এই খুঁজতে হইব না আর দিলবার, আয়া পড়ছে আপনাকে সিলভার নাকি?
না,
রানিং একটা পেয়ার, এইটা মাদিটা, এই যে তার নর।
রানিং পেয়ার ভাই, মাদি যে। এই যে তার নর।
তো ভাইজান নটটাকে তো দেখলামই, মাদিটার আর এক্সট্রা করে কিছু দেখার নাই, একদম টপ কোয়ালিটির লাগতেছে, সিলভার একটা পেয়ার। তো ভাই সিলভার পেয়ারটা আমার ভাই বন্ধুর জন্য
ভাই, এরা আলোচনা সাপেক্ষে দেওয়ানোর দরকার নাই, মাত্র 4000 টাকা একদম, কোনো দামাদামি করতে পারবো না।
একদম একদম
4000, হ্যাঁ দামাদামি করলে 5-6 হাজার টাকা হয়ে যাব।
এই সিলভার পেয়ারটা দর্শক টপ কোয়ালিটির এক জোড়া সিলভার পেয়ার কবুতর অবশ্যই নিতে পারেন নিশ্চিন্তা ও নির্দ্বিধায়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
আর নটটা চাইলে নটটা একদমই 3500 টাকা।
একদম 3500, আর জোড়াটা নিব মাত্র 4000, 2000 জোড়া নিব 4000।
হ্যাঁ 3500 টাকা। আর মাদিরা মাত্র কত, 2000। আর জোড়া নিব 4000 টাকা।
ঠিক আছে। ও ভাই, আরে খাইছে মাকড়া সিলভার, তাও আবার বাগা প্যাটার্নের অ্যালমন্ড, ফুল অ্যালমন্ড।
হ্যাঁ ভাই, অ্যালমন্ড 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 ফুল অ্যালমন্ড।
দর্শক চায়া থাকবেন, খালি চায়া থাকবেন, কবুতর কোয়ালিটিটা দেখেন,
এটা এক দশকের কবুতর, দুই দশক হইবা আরো পরিষ্কার হইবা, আরো সুন্দর হইব।
আরো সুন্দর হইব না? তো ভাই ডিম বাচ্চা করছে এই প্যাডটা
ভাই এটা ডিম বাচ্চা করা না, এটা নিউ অ্যাডালের কবুতর।
একদমই নিউ অ্যাডাল্ট, 100%।
নরমাদি কনফার্ম না হইব, ঠিক আছে, টাকা দিয়ে তো কিনবো, এটার লেগে মনে হয় ডিম বাচ্চার লেগে গ্যারান্টি দিয়ে দিব, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি দিয়ে দিবেন।
নরমাদি না হইলে একবার সরাসরি আরো 5টা কবুতর দিব
নর্মাদি না হইব বা ডিম বাচ্চা না করব কোনো কারণবশত, সাথে সাথে রিটার্ন।
সাথে সাথে। হ্যাঁ
তো ভাই মাখন কোয়ালিটির একটা পেয়ার রোহিত পাইছে অনেকদিন পর, ছেঁড়া ব্যাটকা দিতাছে, তার আগে আমার দর্শকরা নিয়ে যেতে চাইতাছে। একদম এক রেট বইলা দেন, যেমন একদম দর্শকরা কোনো মানে মনের মধ্যে কোনো খুদ না রাখাই নিতে পারে।
আলোচনা সাপেক্ষে থাকলো এই জোড়াটা।
আলোচনা সাপেক্ষে ভাই, দাম বলা যাবে না আজকে,
দাম বলা যাইব না, দাম বললে কয় কি, কয় এত কমে দামে দিয়ে দিছেন, এত দামে দিয়ে দিছেন।
চাকরি থাকবে না।
আলোচনা সাপেক্ষে থাক।
অবশ্যই যাদের পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারটা বাবু ভাইয়ের, অবশ্যই নিশ্চিন্তা নির্দ্বিধায় যোগাযোগ করবেন। বাবু ভাই সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকে, আর অবশ্যই দামাদামি করে খুবই স্বল্প মূল্যে নিতে পারবেন কবুতরের কোয়ালিটি অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে বড় ভাই, পাগলায় তো ছাড়তে না ছাড়তেই ডাকতাছে।
হ্যাঁ ভাই, সুন্দরী সুন্দরী কারে কয় দেখেন।
এটির কি চোখ ভাই, বিন্দু বিন্দু, একদম বিন্দু মনি হয়ে রয়েছে দেখা যায়।
হ্যাঁ ভাই, বিন্দু এক,
এটা মাদিটা মাশাআল্লাহ, একদম লাল টকটকা গিয়ারের সুন্দরী কাজ করা, রানিং একটা পেয়ার।
এটা মাদিটা সুন্দরী কাজ কর, রানিং পেয়ার ভাই।
ডিম ডুম কি পারছে না পারবো
ভাই ডিম পারছে একটা, আর একটা পারবো।
খুব শীঘ্রই?
হ্যাঁ একটা পারা আছে, পেরে দিছে।
একটা পেরে দিছে দর্শক ডিম, আরেকটা আপনারা হয়তো বা ভিডিও দেখতে দেখতে পেরে দিবে। তো বাবু ভাই, এই যে ডিম দুইটা সহ তো এই জোড়াটা দিয়ে দিবেন আমার ভাই বন্ধুর জন্য, একদম বলে দেন তাহলে।
হ্যাঁ ভাই, হ্যাঁ দিয়ে দিব, সমস্যা নেই। ও ভাই একদম 1700 টাকা যান, যান আরো 200 কম, 1500।
এটাই ভেজাল ভেজাল বাদ, মাত্র 1500, তারপরে কিছু করা যায়?
হ্যাঁ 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 ভেজাল বাদ, 1500 টাকা, আর কোনো কিছু করা থাকবো না।
দর্শক কোয়ালিটি দেখবেন, টপ কোয়ালিটির একটা সুন্দরী কাজ করা কবুতর, লাল গিয়ারের এরকম পেয়ার কিন্তু সবসময় সচরাচর দেখাও যায় না। তো নিতে পারেন, যারা পাল্লা করতে চান, ছাড়াছাড়ি করতে চান, তারা অবশ্যই নিশ্চিন্তা ও নির্দ্বিধায় নিতে পারেন এই পেয়ারটা মাত্র 1500 টাকায়। টপ কোয়ালিটির একটা মাখন কোয়ালিটির একটা পেয়ার বলবো আমি। বড় ভাই, এই যে মুসাল্লম মুসাল্লম লাগে, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই যে সামনেরটা নর, পিছনেরটা মাদি, দোবাজ মুসালদম।
এই যে এইটা নর, দোপাস মুসাল্লম, সবজি দোপাস মুসাল্লম।
হ্যাঁ সবজি দোবাজ মুসালদম।
দর্শক একদম ক্লিয়ারলি এই আবার রোহিত পেঁয়াজি আবার টানা টানা দেয়।
হ্যাঁ
আসলে দর্শক কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, এগুলো তো উড়বে ভালো ইনশাল্লাহ না ভাই?
ভাই, এটি খালি উড়বনি খালি।
বাড়ির উপরে দিয়ে ঘুরবো।
হ্যাঁ ভাই,
তো ভাই জান, এই যে এই পেয়ারটা আমার ভাই বন্ধুর জন্য সবজি দোপাস মুসাল্লম একদম সদাই বিদায়, একদম 1500।
মাত্র মাত্র গো মোবাইল 2000 টাকা না যান, 1500 একদম 1500।
তারপরে কিছু করা যায় না ভাই, একটু এদিক সেদিকও করা যায় না।
না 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 ভাই, একদমের খেলা শেষ। না না না, কিছু করা যাবে না ভাই।
দর্শক বাবু ভাই কিন্তু যতটুকু পারে একবারে বলে দেওয়ার চেষ্টা করে, আপনারা জানেন তো। মাত্র 1500 টাকা হইলেই এই পেয়ারটা নিতে পারবেন, সবজি মুসালদম রানিং পেয়ার।
জি
বড় ভাই এই যে সবুজ গোলা ছাড়াছাড়ি লাইনের বিগ সাইজের বড় মাথার, এই যে ওটা নর, এটা মাদি,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, সারা সারি লাইনের বিগ সাইজের বড় মাছ। হ্যাঁ ভাই, এটি পেনাপেনি করার লাগবে না, মাত্র 1000 টাকা।
একদম 1000 টাকা।
একদম 1000 টাকা, একদম পাল্লা লাইনে
পাল্লা লাইনের সবুজ গলা একটা রানিং পেয়ার দর্শক, পায়ে কিন্তু খামারের টেকও আছে নটটার, তো নিচিন্তা নির্দ্বিধা নিতে পারেন মাত্র 1000 টাকায় পাল্লা লাইনের পেয়ারটা।
1000 টাকা। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
বাবু ভাই, এক জোড়ার লাল সাদা রাসগোল্লা দেখা যাচ্ছে, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, বিগ সাইজের একটা পেয়ার।
হ্যাঁ ভাই, রানিং পেয়ার 100% ভাই। হ্যাঁ
আমার দর্শক বৃন্দরা নিতে চাইলে একদম এক রেটে ভাই, জি জি, একদম 1500 টাকা লাল সাদা রাসগোল্লা পেয়ারটা।
ভাই, আজকে কোনো দামাদামি করতে পারবো না, মাত্র 1500, কোনো কথা হইব না এই জায়গায়, একদম 1500। হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখেন কবুতরগুলা কিন্তু পুরাই ছটফটা একটা পেয়ার, তো ছাড়া মানে ছাইরা পালছে কবুতরগুলা, তো নিচিন্তা নিতে পারেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে মাত্র
ভাই, এটি ছাড়া আছিল হ্যাঁ ছাইরা পালছে। 1000 ইয়া 1500 টাকা।
মাত্র 1500 টাকা। দর্শক বৃন্দ, বড় ভাই আয়া পড়লাম রানিংয়ে, এটা আবার কি লাল সাদা গোল্লা রাসগোল্লা, ইয়া গোল্লা তো না ভাই, সাপ চোখের লাল গররা।
হ্যাঁ ভাই, লাল গররা ভাই, মাদি ভাই, গররা গররা গররা, লাল গিয়ারে।
ওরে বাবারে দর্শক, আজে বাজে কিছু মনে করবেন না, লাল সাদা লাল গররা আয়া পড়ছে। খালি গোল্লা দেখতে দেখতে ভাই আপনারা রাসগোল্লা দেখাইতে দেখাইতে আমার মাথা আল্লাহ লাইছেন ভাই।
ওই দেন গিয়ারটা দেন, একদম ফুল ফ্রেশ।
একদম ফুল ফ্রেশ সাপ চোখের সিঙ্গেল মাদি, একদম
হ্যাঁ সিঙ্গেল মাদি ভাই, একদম কোনো কথা হইব না, 4000।
সদাই বিদায়,
3500 লইছেন?
একদম বলে দিবেন, একটু এদিক সেদিক করেন মাত্র।
ওই একদমই 3500। না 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 ভাইজান, 3500।
বড় ভাই এটা কি
হ্যাঁ ভাই, ও ভাই, এটা সবজি জোড়া, বড় মাথার, পুরান জাতের।
সবজি জোড়া বড় মাথার পুরান জাতের রানিং ডিম বাচ্চা করা, মাদিটাই এত বড়, তাহলে নটটা কত বড় হইতে পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ রানিং ভাই। এই যে মাদি, এই যে নর। হ্যাঁ
তো ভাইজান এই প্যাডটা একদম বলে দেন, সদাই বিদায়, সদাই বিদায়, কোনো কথা হইব না, মাত্র মাত্র 1500 টাকা।
একদম 1500, কোনো দামাদামি করতে পারবেন না। সদাই বিদায় 1500, 1500। কত কিলোতে ছাড়বেন ছাইরেন।
নিচিন্তায় দর্শক, নিচিন্তায় নাকি পাল্লা করতে পারবেন, অবশ্যই নিতে পারেন এই প্যাডটা, বড় মাথার একটা জোড়া সবজি কবুতর মাত্র 1500 টাকায়।
হ্যাঁ কোনো চিন্তা করুন লাগবে না। হ্যাঁ
ঠিক আছে বড় ভাই, একটা সিলভার চুইঠাল দেখা যাইতাছে, জুপ্পা মোজাওয়ালা, এটা নর না মাদি?
হ্যাঁ ভাই, জি ভাই, জি জি জি, নর ভাই, না মাদি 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 কবুতর, সরি।
খারাইছে তো পাকিস্তানি ফেল, মাদি কবুতর। দর্শক দেখেন না পুরো ফুল অ্যালমন্ড, আসলে সুন্দর জিনিসের এক্সট্রা করে কিচ্ছু বলা লাগে না
ও ভাই, সুন্দর জিনিসের কদর সবাই করতে পারে
ইনশাল্লাহ। তো ভাই এই পেয়ারটা আমার দর্শকদের জন্য, এই মাদিটা থুক্কু মুক্কু,
ভাই। মাদিরা একদম করে দিমু ভাই, 2000 না, মাত্র 1500 টাকা।
জি জি জি, একদম 1500 সিঙ্গেল মাদিটা।
সিঙ্গেল দেখা 1500। হ্যাঁ একদম একদম।
কালার কোয়ালিটি দেখেন, দেখেন মাশাল্লাহ, একদম টপ কোয়ালিটির মাদিটা, যারা ভালো লাগে অবশ্যই নিতে পারেন মাত্র 1500 টাকায়। ও ভাই কালো দোপাস একটা বুট ঠোঁটের একদমই লাল টকটক ময়না দোপাস, সাইজটাও তো মাশাল্লাহ।
এই যে এই দাঁড়ায় ময়না ময়না। হ্যাঁ অনেক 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 ভাই, পাক 6টা না জানি 7টা 7টা।
পাক কটা কটা ভাই? 6টা 7টা।
হ্যাঁ 6টা 7টা এরকম
তো ভাই এই যে আমার ভাই বন্ধুর জন্য সিঙ্গেল নটটা একদম সদাই বিদায়,
ভাই। একদম কয়ে দিমু ভাই, কোনো কথা হইব না। 1000 টাকা, ঠিক আছে? 1000 টাকা লাগবো না আজকের বাজার, মাত্র 500, একদমই 500।
একদম 500 টাকায়। এই যে এই ময়না দোপাস নটটা, ঠিক আছে।
হ্যাঁ
ও ভাই সবাই কয় চোখ লাল কিসে, এই যে কামাগারের বিষে প্রিন্স কামাগার সিঙ্গেল not আমার ভাই বন্ধুর জন্য একদম,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, not. ও ভাই এই নটটা লইলে একদম কোনো কথা হইব না আজকের বাজারে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, মাত্র মাত্র 1700, একদম মাত্র 1500 টাকায়।
মাত্র কয়ে দিমু 1700 টাকা। যান 1500। এই লন জোড়া লইব, এই যে গোল্ডেন মাদির লগে লইব।
এই যে এটা আবার কি গোল্ডেন মাদি, এটা লগে জোড়া নিব একদম।
হ্যাঁ গোল্ডেন মাদি, হ্যাঁ 2000 টাকা। আর ওই সিঙ্গেল মাদি লইব 1000 টাকা।
সিঙ্গেল মাদিটা নিলে 1000, সিঙ্গেল নটটা নিব 1500, জোড়াটা নিব মাত্র 2000 টাকায়।
হ্যাঁ গোল্ডেন 2000। হ্যাঁ হ্যাঁ ভাই, মুসালদম মাদি কিন্তু বড়, একদম বিগ সাইজের, দেখছেন?
ঠিক আছে। বড় ভাই কালো মুসলদম বিগ সাইজের এটা মাদি, চেহারা শুরুতে তো লাগে না ভাই।
মাদি মাদি না ভাই,
আচ্ছা 100% গ্যারান্টি, দিলেই মুসলি করবো, জোড়া নিয়ে নিব।
100% ভাই। হ্যাঁ ভাই
তো ভাইজান এই মুসালদম চুইঠাল মাদিটা একদম এক রেট বলে দেন, সদাই বিদায়, সদাই বিদায়, সদাই বিদায়।
একদম কয়ে দিব কিন্তু ভাই, কোনো দামাদামি করতে পারবেন না। কবুতরটা আগে দেখাই, টাকা দিয়ে কিনবেন না।
হ্যাঁ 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 অবশ্যই, এই 12 লেস ক্লিয়ার।
এই যে ছুটটা কিন্তু যেতে লইছিল লস কিন্তু বাবু ভাই। এই লন গুনেন, স্ক্রিনশট মারেন, মাইরা গুনেন।
দর্শক অবশ্যই স্ক্রিনশট মাইরা গইনা নিবেন, নিচিন্তা নির্দ্বিধায় একদম বলে দেন এবার হাতে।
সাইজটা দেন এক আতালা, একদম কোনো কথা হইব না।
হুম হুম মাত্র, তারপরে কিছু করবেন না।
1000 টাকা, 1000 টাকা, কোনো কিছু করা যাবে না।
দর্শক নিতে পারেন মাত্র 1000 টাকায়। ও ভাই এই দুইটা কি আবার?
হ্যাঁ ভাই মাদি, দোনোটাই মাদি, মাদি।
দুনোটাই মাদি, চুইঠালটাও মাদি, নাইরাটাও মাদি, দুইটাই বাগা বাগা গলা কষা মাদিটা একদম টানা গলা একদম একদম।
হ্যাঁ বাগা গলা কষে না, ওইটা টানা গলা ভাই। একদম করে দিব ভাই 500 টাকা।
জি 500 টাকা।
এই মাদিরা 1000 টাকা। জান আজকের বাজারে 600 টাকা রাখলাম,
এই মাদিটা 600 আর 500 দুইটা একসাথে নিলে ঠিক আছে।
1000।
ও ভাই একটা সিলভার গররা মাদি দেওয়া যাইতাছে, মাদি মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ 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 ভাই মাদি, এরা মাদি সুরমা।
এইটা আবার কি ছাড়লেন? এটাও মাদি, খাক্কি সুরমা খাক্কি মাদি, সিলভার গররা মাদি।
হ্যাঁ সুরমা খাকি মাদি।
সিলভার গররা মাদিটা কত?
1500 একদম 1000।
একদম। আর সুরমা খাক্কি মাদিটা
মাদিরা একদম করে দিব ভাই মাত্র 500 টাকা।
জি জি মাত্র 500 টাকা।
হ্যাঁ
আর দুইটা একসাথে নিলে
দুইটা একসাথে লইলে আজকে কত দিয়ে দিব জান?
একদম চিন্তা ভাবনা ছাড়া
1500 টাকা হয় না, যান 1200 টাকা দিয়ে দিচ্ছি একদম।
একদম মাত্র 1200 টাকা। অবশ্যই যার পছন্দ হয় নিতে পারেন, নিশ্চিন্তা ও নির্দ্বিধায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যারা এতক্ষণ ধরে আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এছাড়াও নিয়মিতর মতো একটা কথাই বলি সবাইকে, যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত অবশ্যই অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।